হ্যালো ভিউয়ার্স, তো তোমাদের সকলের সাথে আজকে শেয়ার করতে চলেছি একটা নতুন রেসিপি, কাঁঠালের দানার ধোকা। আগে তোমরা ঠিকই শুনছো, এটা কাঁঠালের দানার ধোকা। তো তার জন্য লাগছে আমার কাঁঠালের দানা, আদা ও কাঁচা লঙ্কা। এরপর একটা মিক্সার মেশিনের মধ্যে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে নিয়ে নুন, হলুদ ও চিনি ও সামান্য জল দিয়ে আমরা এটাকে পেস্ট করে নেব। অন্যদিকে আমরা মশলা তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি কালো সর্ষে, কাজু বাদাম, চাল মগজ ও পোস্ত আর একটু জল দিয়ে ভালো করে আমরা জিনিসটাকে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পরে আমরা অন্যদিকে কড়াই গরম হয়ে গেলে তার মধ্যে সর্ষের তেল দিয়ে, কালো জিরে দিয়ে তার মধ্যে আমরা কাঁঠালের দানার পেস্টটাকে সুন্দর করে দিয়ে নাড়াবো চাড়াবো। এরপরে আমরা বেসন দিয়ে ততক্ষণ অবধি নাড়াবো যতক্ষণ অবধি না জিনিসটা একটা ডো আকার দেয়। তারপরে আমরা থালার মধ্যে সর্ষের তেলটাকে মাখিয়ে ডোটাকে দিয়ে একটা গোলাকার শেপ করে সেটাকে ঠান্ডা করে কিউব আকারে কেটে নেব। কিউব আকারে কাটা হয়ে গেলে এরপরে কড়াইয়ের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি এই কিউবগুলোকে। ততক্ষণ অবধি ভাজবো যতক্ষণ অবধি না লাল লাল হচ্ছে। তো দেখো লাল লাল করে ভাজা হয়ে গেলে এখানে আমরা সর্ষের তেলের মধ্যে একটুখানি কালো জিরে, একটু শুকনো লঙ্কা দিয়ে পেস্ট করা মশলাটা দিয়ে তার মধ্যে একটুখানি ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াবো চাড়াবো। এরপরে আবার একটুখানি নুন, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা ও চিনি দিয়ে আবার একটুখানি নাড়াবো চাড়াবো। তার মধ্যে আবার একটু জল দিয়ে তার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি এবারে ভেজে রাখা কিউবগুলো। এর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু ঘি আর একটু ধনে পাতা। তো সত্যি বলতে খুব সুন্দর খেতে ছিল, তোমরাও বাড়িতে করে অবশ্যই জানিও কেমন লাগলো। Thank you.